Turkish Laziza kabab,
হ্যাঁ।
Turkish yogurt.
Hello, welcome again to my channel. আজ সব টার্কিশ খাবার দাবার খেতে চলে এসেছি। সবসময় তো টার্কিশ কুইজিন খালি হচ্ছে ইন্টারনেটেই দেখি যে টার্কিশরা কত মজার মজার, কত রঙের, কত ঢঙের খাবার খায়। আমাদের মতো ঝোল কারি আমরা যারা খাই, পছন্দ করি এই প্যান এশিয়ান food, হ্যাঁ, তাদের মধ্যে কিন্তু টার্কিশরা আবার একটু অন্যরকম।
তিনটা কারি আছে না? তিনটা কারি সুন্দর আছে না? ঠিক আছে। এটা হচ্ছে ডিম পোচ।
তারা কারিও খায়, আবার চিজ বেসড খাবারগুলোও খায়। এই যে এটার নাম হচ্ছে টার্কিশ ইউমুর্তা। উপরে একটা ডিম পোচ দিয়ে দিয়েছে, আর বিভিন্ন রকম ভেজ, মাংস সব কিছু একসাথে রান্না করা হয়েছে চিজ দিয়ে।
চামচটা এই পাশে, হ্যাঁ, দেখো যে হচ্ছে কি ক্যামেরার মধ্যে হচ্ছে খারাপ লাগে কিনা।
মানে চিজ ওদের ওখানে থাকবেই, ওখানে তো প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে দুধ প্রোডাকশন হয়, তাই না? প্রচুর ফার্ম আছে, তো সেইখান থেকে ওদের কিন্তু চিজের কোয়ালিটিও হচ্ছে কি অনেক হাই গ্রেডের এবং অনেক রকমের চিজ ওরা খেয়ে থাকে। আসলে এটা যেই দেশে যেরকম, যেমন আমরা হচ্ছে কি দই খেয়ে অভ্যস্ত, আমাদের পার্শ্ববর্তী দেশরাও কিন্তু দই খেয়ে অনেক বেশি অভ্যস্ত থাকে, আর ওই পাশের দেশগুলোতে চিজ খেয়ে তারা অভ্যস্ত।
কিরকম ঠিক আছে?
এখন যার খাবার যেটা হচ্ছে কি ভালো লাগে সে তো সেভাবেই খাবে নাকি? খেতে খারাপ না, মানে হচ্ছে কি ওই যে তোমাদেরকে বললাম যে মাংসের কিমা, ওরা তো হচ্ছে কি সব মাংস বেশি খায়, তাই না? মাংসের কিমা সাথে হচ্ছে কি ক্যাপসিকাম জাতীয় যে সবজিগুলো আছে সেই সবজির আধিক্য রয়েছে, হচ্ছে গিয়ে ব্ল্যাক অলিভ, হ্যাঁ, ওই যে পিৎজার উপরে যেটা কালা কালা গোল গোল দেয় না ওগুলো। আর উপরে হচ্ছে কি ডিম পোস্টটা যে আমি নিয়েছি সেইটার কুসুম ভেঙে এটার সাথে মিশিয়ে যে খাচ্ছি, মানে টার্কিশ ইউমুর্তা, মানে মুর্দাদের খাবার নাকি আল্লাহ জানে। হ্যাঁ, নামটা যাই হোক না কেন খেতে কিন্তু খারাপ না। মানে এটাই কিন্তু ওরা মেইন ডিশ হিসাবে, মেইন মিল হিসাবে খেয়ে ফেলে। এটার সাথেই হচ্ছে কি বিভিন্ন কাবাব টাবাবও ওরা রাখে, সাথে হচ্ছে কি এটার সাথে হচ্ছে ওই কাবাব বেশ যে খাবারগুলো আছে সেগুলো রুটি দিয়ে খায়। কিন্তু আমি নিয়েছি লাজিজা কাবাব আর হচ্ছে এই ইউমুর্তা। হ্যাঁ, এই খাবারগুলো আমি যখন তুরস্কে ট্যুরে গিয়েছিলাম সেখানেও কিন্তু খেয়েছি। এটা বলতে আমি বাধ্য যে ওখানকার খাবারের স্বাদ আর বাংলাদেশে যে খাচ্ছি খাবারের স্বাদ একদম যে একরকম তা না। এখানে বাংলাদেশে একটু ফিউশন ঘটিয়েই রান্না টান্না করা হয়েছে। যেমন এখানে হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়া টুড়া দিয়েছে, আরও কিছু হচ্ছে গিয়ে মশলাপাতি দিয়েছে, যেটা সম্ভবত আমাদের এই এশিয়াতেই হচ্ছে গিয়ে চলে। টার্কিশরা কিন্তু মশলাপাতি খুবই কম খায়, ওই পাপরিকা টাইপের কি যেন একটা রেড চিলি পাউডার টাইপের কি যেন একটা দেয়, আর সব হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে ফেলে। ওই কাবাবের মধ্যে ঝলসিয়ে খায় তো, এই জন্য মাংসের গন্ধ টন্ধ ওরকম পাওয়া যায় না। এইবার তোমাদেরকে এই যে লাজিজা কাবাবটা দেখাই।
টার্কিশ লাজিজা কাবাব।
এই কাবাবটা আসলে বাংলাদেশে যে আমি পাবো কোথাও সেটা আমি চিন্তাও করিনি। হ্যাঁ, যদিও এগুলো দেখতে একটু কেমন কেমন জানি না, উপরে আবার কালো কালো হচ্ছে ব্ল্যাক অলিভও দিয়ে দিয়েছে। এই যে এত বড় টেবিল কি এটা একটা টেনিস বলের সাইজের যে একটা কাবাব, এটা কিন্তু পুরোটাই কিমা দিয়ে তৈরি, এর মধ্যে ভোগি চুগির কোনো মানে জায়গাই নেই।
কেমন একটু ভালো লাগে না, এরকম একটু দেখো। কেমন থাকলে সমস্যা নেই তো?
এই আমি তোমাদেরকে হচ্ছে গিয়ে কেটে দেখাচ্ছি। হ্যাঁ, এটা যদি তোমরা দেখো যে এই কাবাবটা তৈরি করার জন্য এক একটা কাবাবে মিনিমাম 250 গ্রাম তো হচ্ছে গিয়ে মাংস লেগেছেই এতটুকু কিমা বের করার জন্য। তোমরা একটু খেয়াল করে দেখো। জিনিসটা এক্সপেন্সিভ কিন্তু খেতেও কিন্তু বেশ টেস্টি। হ্যাঁ, উপরে হচ্ছে গিয়ে চিজের একটা লেয়ার থাকে, তার উপরে হচ্ছে গিয়ে আরও কী কী যেন মশলা টশলা হচ্ছে গিয়ে ছিটিয়ে দেয়। আর কাবাব পোর্শনটা আমরা যেমন হচ্ছে জালি কাবাব খাই বা স্বামী কাবাব খাই ওরকম কিন্তু না, মানে এইটা একদম পিওর কিমা দিয়েই তৈরি। মানে স্বামী কাবাব জালি কাবাবের মধ্যে তো কিমার সাথে আরও অনেক কিছু মেশানো হয়, এখানে এরকম কোনো কিছুই মেশানো হয় না, একেবারে পিওর র হচ্ছে যেই কিমাটা সেটাই একদম হচ্ছে গিয়ে কীভাবে যেন ওরা এটা তৈরি করে। হ্যাঁ, আমি তো আর অত শেফ না, মানে আমি হচ্ছে গিয়ে খেয়ে যেটা যেরকম লেগেছে সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার টেস্ট বাড হচ্ছে একদম পিওর বাঙালিদের টেস্ট বাড। আমি হচ্ছে গিয়ে ভর্তা ভাত মাছ খাওয়া মানুষ। তবে যেহেতু বেশ কিছু হচ্ছে গিয়ে দেশে বাইরে টাইরে যাওয়া পড়েছে, তো সেহেতু হচ্ছে গিয়ে সব দেশের কুইজিনটাই আমি সম্মান করি এবং তাদের টেস্ট বাড সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। আমার কাছে কিন্তু খেতে ভালোই লেগেছে। হ্যাঁ, আর বাংলাদেশের মতো একটা দেশে তোমরা যখন হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন দেশের খাবার দাবার পাবে, হ্যাঁ তোমাকে একটু খরচ তো করতেই হবে, এইটা আমি খরচের ব্যাপার স্যাপার নিয়ে আমি কিছুই বলবো না, এটা তোমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার যে তোমরা এই ধরনের খাবারগুলো ট্রাই করে দেখবে কি দেখবে না। হ্যাঁ, কিন্তু এখানে যদি তোমরা দেখতে পারো যে একেবারে পিওর সলিড হচ্ছে কিমা দিয়ে যদি এত বড় একটা কাবাব তোমার প্লেটে হচ্ছে গিয়ে উঠিয়ে দেয়, এখানে একদম র ইনগ্রেডিয়েন্টসের হচ্ছে দাম কত সেইটা অনুযায়ী হচ্ছে তোমরা এই খাবারের হচ্ছে গিয়ে দাম বুঝে ফেলবে। আসলে সত্যি কথা বলতে বেশ অনেকদিন আগে খেয়েছি তো আমার সব কিছুর দামও হচ্ছে পুরোপুরি মনে নেই, তবে দাম একদম কম না, দাম বেশ ভালোই হচ্ছে বেশি, খেতে ভালো।
চিজি মালাই বটি, মুরগ মাখানওয়ালা,
চিজি মালাই বটি, একবার এটার মধ্যে কি পরিমাণ চিজ দেয়া সেইটা একবার দেখো। হ্যাঁ, মালাই আর চিজের একদম অপূর্ব কম্বিনেশন, মানে এটা চিকেন রান্না, সেটার মধ্যে ওরা কি পরিমাণ মাখন আর চিজ ব্যবহার করে, মানে ওদের দেশে কি আসলে চিজ আর মাখনের দাম খুব সস্তা, আল্লাহ জানে। এগুলো খাওয়ার জন্য দুই রকমের নান নিলাম।
গার্লিক নান,
মোরগ মাখনওয়ালাতে যেই পরিমাণ মাখন বা বাটার দিয়েছে, মানে বাটারের মধ্যে চিকেনগুলো একদম সাঁতার কাটছে। মানে আমাদের দেশে তো ডাইলের বাটিতেও এত ডাইল দেয় না, আর এই যে চিজি মালাই বুটি, মানে দুইটা আইটেমই একদম উড়া ধুরা পুরা ঘ্রাণেই একদম অর্ধভোজন হয়ে যাবে, এইটা ফর শিওর। হ্যাঁ, এই যে প্রথমেই হচ্ছে কি এই চিজি মালাই বুটি নিচ্ছি, দেখো মানে মালাইয়ের মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে চিকেন দিয়ে রান্না করা যায়, তার উপরে আবার চিজও ব্যবহার করা যায়। মানে একটা মানে এই টার্কিশ আইটেম কীরকম হয় একবার চিন্তা করে দেখো। আমরা তো শুধু হলুদ মরিচ আর জিরা দিয়ে হচ্ছে গিয়ে এই মুরগি রান্না করি, আর ওরা কত রং রং করে কত পদ কত সাহেবিভাবে হচ্ছে কি এটা রান্না করে। মোরগ মাখনওয়ালাটা আসলে হচ্ছে গিয়ে সেই মোঘল একটা আইটেম, যেটা হচ্ছে গিয়ে ওই টার্কি থেকে এই মোগল সাম্রাজ্যে এসেছিল, না হচ্ছে গিয়ে মোগল সাম্রাজ্য থেকে টার্কিতে গিয়েছিল সেটা আমি জানি না। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে দেখবে। কিন্তু এইগুলা এই যে আমি যে নান রুটিগুলো দিয়ে খাচ্ছি সেটাও কিন্তু বেশ মজা পাচ্ছি। যদিও আমাকে এই রেস্টুরেন্ট থেকে রিকমেন্ড করেছে ওদের একটা স্পেশাল চিজি নান আছে, হ্যাঁ সেটা বলার পরে আমি অর্ডার করেছি, দেখি যে ওটা নাকি হচ্ছে কি ওদের একদম খুবই স্পেশাল বা ঢাকা শহরের মধ্যেই খুবই স্পেশাল একটা নান। আগে হচ্ছে গিয়ে এই চিজি মালাই বুটি আর হচ্ছে গিয়ে এই মোরগ মাখনওয়ালা খেয়ে একটু সামনে আগিয়ে নিই। এগুলো না মানে খাওয়ার সময় এত যে মজা লাগে, কিন্তু অল্প কিছু খেলেই না এটা পেট ভরে যায়, কারণ খাবারগুলা এরকমই যে অ্যাপিটাইট নষ্ট করে ফেলে। হ্যাঁ, যদিও আমার কাছে বেশ ভালো লাগছে। এই সেই নান রুটি, নান রুটিটার চেহারার দিকে একবার তাকাও, এটা নান রুটি না হচ্ছে গিয়ে মোজারেলা চিজ পিৎজা, আমি তো সেটাই বুঝতে পারছি না। মানে একটা নানের উপরে যদি এই রকম চিজ দিয়ে দেওয়া হয়, এখন কোন ধরনের চিজ দিয়েছে তা তো বলতে পারবো না, একেবারে এটা দেখতে মোজারেলা চিজ যে পিৎজা আছে সেই রকম, মানে নানের উপরে হচ্ছে কি চিজের একটা লেয়ার। তাহলে কি হচ্ছে গিয়ে এই যে টার্কিশ যে পিৎজা, এইটা কোত্থেকে যে উৎপত্তি হয়েছে, হ্যাঁ ইটালি থেকে টার্কিতে কেমনে আসলো আল্লাহ জানে। হ্যাঁ, কিন্তু অত গবেষণা করার আমার দরকার নেই, মানে তোমাদেরকে কিছু থিম দিয়ে দিচ্ছি আর কি। এইটা আমি খাবো হচ্ছে গিয়ে সেই মোরগ মাখনওয়ালা থেকে। মাখনগুলো একদম গলে গলে পড়ছে। আমার তো ধারণা এখানে হচ্ছে গিয়ে ওই 250 গ্রামের যেই একটা বাটার আছে পুরোটাই দিয়ে দিয়েছে, মানে একদম ডালের বাটির মধ্যে ডাল যেরকম থাকে এইখানে একদম মোরগগুলো মানে একদম মাখনের মধ্যে পুরা মাখন বলতে যা বুঝায় আর কি, হ্যাঁ মাখামাখি অবস্থা। তো যাই হোক, এইটার যে ফ্লেভার, মানে বাটারের ফ্লেভার, চিজের ফ্লেভার, নানের ফ্লেভার, মানে আমি আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। হ্যাঁ, এইখানে একটা কথা, আমরা যারা নর্মাল খাবার দাবার খেয়ে অভ্যস্ত, ভাই আমিও ওইরকম, মানে আমি তো আর টার্কিশ না, কিন্তু এই খাবারগুলো না আসলেই হচ্ছে গিয়ে প্রচণ্ড রকমের হচ্ছে গিয়ে মানে স্মেলযুক্ত, মানে তোমার যদি হচ্ছে গিয়ে খেতে বসো না, এটা যে সুবাস, এত সুইট একটা হচ্ছে গিয়ে সুবাস আসে, মানে আমার কাছে এই জিনিসটাই বেশি ভাল লাগছে। টেস্ট বাডের কথা যদি বলো, হ্যাঁ আমরা তো হচ্ছে গিয়ে গরুর মাংস আর পরোটা যদি খাই সেটার মধ্যেই যেরকম মজা পাবো, এটা তো নিশ্চয়ই ওই রকম লাগার কথা না।
কিন্তু এরকম বিদেশি কুইজিন যেগুলি আছে সেগুলো যদি মাঝে মাঝে তোমার হচ্ছে গিয়ে একটু চেখে দেখতে ইচ্ছা করে যে তোমার টেস্ট বাডের সাথে যায় কি না, তাহলে তো খেয়ে দেখতেই পারো নাকি? আমার কিন্তু এই জিনিসটা বেশ ভাল লাগে। হ্যাঁ, একটু ভালো করে খেয়াল করে দেখে তো একদম মানে অথেন্টিক চাইনিজ যে খাবার আর থাই যে খাবার, এই দুটোর মধ্যে কি পার্থক্য বোঝো? যদি বোঝো তাহলে তো তুমি বোঝোই এক এক দেশের রান্না, এক এক দেশের রন্ধন শিল্প কিন্তু এক এক রকম। দুটো দেশে কিন্তু আমাদের দেশ থেকে খুব বেশি দূরে না। আবার এই বাংলাদেশের রান্নার সাথেই ইন্ডিয়ার রান্না, ইন্ডিয়ার রান্নার সাথেই পাকিস্তানের রান্না অনেক কিন্তু পার্থক্য। আবার যদি হচ্ছে কি এদিকে চিন্তা করো, মানে বাংলাদেশে হচ্ছে গিয়ে একটা তো হচ্ছে গিয়ে পূর্ব দিকে আর একটা হচ্ছে গিয়ে পশ্চিম দিকে। হ্যাঁ, সব কিছুই কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে।